সমিতদা, এটা আপনি কি বলবেন? মানে এখানে আমি আবারও বলছি, তৃণমূল, বিজেপি, সিপিএম, আইএসএফ এদেরকে দোষারোপ করছি না,
এটা অনেক উঁচু বড় জায়গার ব্যাপার, এটা আমি বললামই তো।
আমি কোনো রাজনৈতিক দল বলবো বলবো না, না এইটা এটা ঠিক।
কিন্তু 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 ঘুমটা ভাঙতে হবে। মানে কেন বলছি সমিতদা, জাস্ট আমি যেহেতু আজকে একদম মানে যারা বাকিরা রয়েছেন তারা রাজনৈতিক দলের সদস্য নন, একদম স্ট্রেট অ্যাওয়ে আপনিও একজন অধ্যাপক হিসেবে এসছেন, খুব নির্দিষ্টভাবে আমি জিজ্ঞেস করছি আপনাকে, এই যে শেখ শাহজাহান যে মডিউলটা চালাতো, তারও তো একটা মডিউল ছিল, সে মডিউলটা হচ্ছে ইলিগাল আর্মসের মডিউল, সেই মডিউলটা হচ্ছে আধার কার্ড দিয়ে দেওয়ার মডিউল, বা এই যে আপনাদের বিভিন্ন শাসক দলের নেতা, ছোট কুচো নেতারা যত সহজে আধার কার্ড দিয়ে দেওয়ার কথা বলেন বা তারা ভোটার কার্ড দিয়ে দেওয়ার কথা বলেন, এই যে এই রেখা রেখা দেবীর মতন কিছু, আমি বাইকটা চালাতেও বলবো, তৃণমূল কংগ্রেসের বনগাঁর নেত্রী, তিনি বলেছিলেন যে দেখে নেবে, আপনারা ভোটটা দিয়ে দিন, বাংলাদেশের ভোটারদেরকে আহ্বান জানানো হচ্ছে।
ময়ূখ, তোমাকে
এগুলো তো ভুল। বিদেশিদের কেন আহ্বান জানাবেন আপনারা?
আপনি বললেন রাজনীতির ঊর্ধ্বে গিয়ে কথা বলতে, কিন্তু আপনি শেখ শাহজাহানে ঢুকে গিয়ে রেখা পাত্রতে নামলেন।
আমি এখনো বলছি শেখ শাহজাহান কি রেখা পাত্র না?
খুব ভালো, খুব ভালো। আপনার চ্যানেলে বসবো, রাজনীতি হবে না, এটা কি হয়?
শেখ শাহজাহান কি আপনি তার মানে মনে করছেন শেখ শাহজাহান, আপনি এখনো কি সমীর চ্যাটার্জি, আপনি এখনো কি শেখ শাহজাহানকে আপনার দলের অংশ মনে করছেন?
আর তৃণমূলকে কথা বলতে দেবেন না, এটা কি হয়? আপনার প্রথমেই চলে গেল মাদ্রাসাতে।
আমি মনে করছি না, আমি মনে করছি না।
দাঁড়ান দাঁড়ান, কথাটা বল, আরে কথাটা বলতে তো, আরে আপনার চ্যানেলে বসে শেখ শাহজাহান আসবে, এটাই তো স্বাভাবিক।
আপনি নিজে ঝোল টেনে নিচ্ছেন শেখ শাহজাহানের, ভাবুন। শেখ শাহজাহান আসবে না, শেখ শাহজাহান আসবে না।
আরে কথা বলতেই তো দেন না, তার কথাটা বলতে তো দেবেন।
ইলিগাল আর্মস র্যাকেটটা কে চালাতো?
আরে বই ভাই, কথা বলতে দাও, আরে কথা বলতে দাও।
সমীর চ্যাটার্জি চালাতো। আরে কেন ডিফেন্ড করছেন শেখ শাহজাহানকে?
আরে আপনি তো আমাকে ডেকেছেন ডিফেন্ড করতে, আরে কথাটা বলতে দাও।
শেখ শাহজাহানকে ডিফেন্ড করার জন্য ডেকেছি আপনাকে।
এই বলে কথা হোক, কিন্তু কথাই তো হচ্ছে।
আরে শেখ শাহজাহানকে ডিফেন্ড কেন করছেন?
আরে এ তো কি আপনি তো করছেন, আপনি বিপদে পড়ে গেছেন তাই শেখ শাহজাহান এসছেন।
আমি করছি না, আমি বলছি যে শেখ শাহজাহানদেরকে বন্ধ করান, জেলে পাঠান।
আপনার আপনাদের শক্তি স্বরূপা, আরে শক্তি স্বরূপা হেরে যাওয়ার পর তোমার কি অবস্থা ভাবো দেখিনি।
এত এত কাণ্ড কারখানা হওয়ার পরে জেলে পাঠানো নয়।
আমি যেটা বলতে চাইছিলাম, দেশের সুরক্ষার স্বার্থে সবাই আমরা, সেটা কেন্দ্র বলুন রাজ্য বলুন, তার সমস্ত তদন্ত যারা কারী ইন্টেলিজেন্স, তাদের প্রত্যেককে সহযোগিতা অর্থাৎ মেলবন্ধন দরকার। আজকে আমরা দেশের সুরক্ষার স্বার্থে সবাই এক হওয়া দরকার। সেই জায়গায় চলে এলো শেখ শাহজাহান। কোথায় গেছিলেন? সন্দেশখালিতে আরডিএক্স পরমাণু বোমা খুঁজতে এনএসজিকে নামিয়েছিলেন ভোটের কায়দার জন্য, নামিয়েছিলেন রোবট ডিভাইস। কিছু কিছু জিনিস পাওয়া গেছে, অবশ্য তার সঙ্গে ভাঙা বন্দুকও ছিল। স্বাভাবিকভাবে নিশ্চয়ই এমন করে দেখাবেন না। আজকে পুলওয়ামার ঘটনায় যে এতগুলো সৈন্য মারা গেল, কার ভুলে? যদি এত আপনাদের এনএসজি, এতই যদি রোবট ডিভাইস থাকতো সচেতন, এতগুলো সৈন্যকে আমরা হারালাম কি করে?
সমিতা, সমিতা একটা কথা,
এক। দুই হচ্ছে বোম্বে ব্লাস্ট, ছাব্বিশ এগারোর ঘটনা ঘটেনি? আপনি শুধু আঙুলটা দেখাচ্ছেন বাংলার দিকে। আচ্ছা, যাকে দেখতে পারি না তার চলন বাঁকা হতে পারে।
আপনাদের মত, কিন্তু যদি কোনো কোনো জঙ্গি, আপনি কি মনে করেন কোনো রাজনৈতিক দল তাকে সাপোর্ট করে? আপনারা কেউ করেন? তাহলে স্বাভাবিকভাবে যেটার মধ্যে রাজনৈতিক রং, কর্মসংস্থান, সেই কর্ম,
সমিতা আপনি বললেন তো, সমিতা সমিতা একটা জিনিস আপনি, আমি অনুরোধ করছি
এটা এটা করে
আপনি কর্মসংস্থানের কথায় এসছেন,
আপনাকে, এক হচ্ছে আপনার আপনার এনএসজি, এই কথাটা আপনি দয়া করে বলবেন না, তার একটাই কারণ এনএসজিটা আমার নয়, এনএসজি কারোর পৈতৃক সম্পত্তি নয়, আপনার বা তৃণমূল কংগ্রেসেরও পৈতৃক সম্পত্তি নয় এনএসজি।
আপনার এনএসজি কারণ কারণ না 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 ইডি, সিবিআই, IT সমস্তটাই আমরা জানি কারা চালায়, কারা চালায় আমরা জানি।
এবার আপনাকে বলতে হবে এনএসজি কারা চালায়, এনএসজি কারা চালায়, এনএসজি কারা চালায়?
এনএসজি দেশের সুরক্ষার জন্য এনএসজি অত্যন্ত একটা হাই পাওয়ার, তাকে আমরা সবাই স্যালুট করি, একটা এলিট ইন্টেলিজেন্স।
তাহলে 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 আপনি পুলওয়ামাতে কি পেল, পুলওয়ামাতে কি পেল কোথা থেকে বলছেন?
কিসের জন্য সন্দেশখালীতে দরকার ছিল?
না না তাহলে
সেটা কি আপনি ঠিক করবেন?
এর মধ্যে রাজনীতি ছিল না?
শেখ শাহজাহান ঠিক করবে?
আরে আপনি ঠিক করে দেবেন নাকি? শেখ শাহজাহানকে ধরেছে ইডি, সিবিআই ধরেছে, ধরেছে তো রাজ্য পুলিশ, ধরেছে তো রাজ্য পুলিশ।
আমি আমি ঠিক করছি এনএসজির ব্যাপারে? দেখুন আপনি ইডি, সিবিআই, এনএসজি এত কিছু বলে দিলেন, আমি আপনাকে এত কিছু জিজ্ঞেসই করিনি সমিতদা।
আপনি শেখ শাহজাহান দিয়ে শুরু করলে আমাকে তো কোথায়?
আমি অবশ্যই আবারও বলছি শেখ শাহজাহানদের দিয়ে শুরু করতে হবে তার।
আর যে শাহজাহান মধ্যযুগের সেরা রাজা ছিলেন আকবর থেকে শুরু করে, আর তাদের জন্য আজকে ভারতবর্ষে ডেভেলপমেন্ট হচ্ছে।
আচ্ছা আপনি বলুন, আপনি বলুন, আপনি বলুন, আপনার শেখ শাহজাহানকে নিয়ে এত ভালোবাসা কিসের? আপনার এই শাহজাহান জাহাঙ্গীর নিয়ে এত ভালোবাসা কিসের?
আরে আপনি শেখ শাহজাহান বলবেন, আমি বলবো বাবর, আমি বলবো আকবর, আমি বলবো শেরশাহ, আমি বলবো আকবর, শাহজাহান, এদের কি?
আমি এখনো বলছি শেখ শাহজাহানদের ভোটের জন্য আপনারা ছেড়ে রাখেননি, শেখ শাহজাহানদের ভোটের জন্য আপনারা ছেড়ে রাখেননি, শেখ শাহজাহানদের ভোটের জন্য আপনারা ছেড়ে রাখেননি।
আপনি কি ভোটের জন্যে রাজস্থানে দাঁড়িয়ে বলেছিলেন যে মঙ্গলসূত্র কেড়ে নেবে এমন এক সম্প্রদায়ের মানুষ যাদের অনেক সন্তান হয়, তারা যদি ক্ষমতায় আসে বিরোধীরা?
কে বলেছিল?
প্রধানমন্ত্রী বলছে রাজস্থানে দাঁড়িয়ে ভোটের সময়।
কে বলেছিল? কোথায়? আপনি নিশ্চিত?
আপনি আরে অমিত শাহ কি বলে গেছেন?
আপনি নিশ্চিত? আপনি দেখুন দরকার। অমিত শাহ প্রধানমন্ত্রী হননি এখনো, দেশের প্রধানমন্ত্রীর নাম নরেন্দ্র মোদী, আমি জানি, বুঝতে পারছি।
অমিত শাহ কি বলে গেছিলেন? আপনার কাছে সব রেকর্ড আছে, চালাবেন না, চালাবেন না, আপনাদের মুশকিলটাই তো এইটা।
এইটাই আমি আমি ইন্টেনশনের কথা বলছি, আমি ইন্টেনশনের কথা বলছি।
আরে ইন্টেনশন হলো কর্মসংস্থান, কর্মসংস্থানের কথা বলছেন তো?
কর্নেল কর্নেল ভট্টাচার্য, আমি হ্যাঁ,
আরে এত বড় দুর্নীতি হলো নিট আর নেট, কারা পরীক্ষা দিয়েছিল? কোন যুবক যুবতীরা পরীক্ষা দিয়েছিল?
কারা কারা
তিরিশ থেকে পঞ্চাশ চল্লিশ লক্ষ টাকা দিয়ে কেন তাদেরকে পরীক্ষা দিতে হয়েছিল?
ভারতবর্ষের ভারতবর্ষের ছাত্রছাত্রীরা পরীক্ষা দিয়েছিল।
কেন? এক্ষুনি এক্ষুনি শিক্ষামন্ত্রী যদি পার্থ চ্যাটার্জির কথা হয়ে থাকে এসএসসি ক্ষেত্রে, why not Dharmendra Pradhan resignation দেবে না?
এনটিএ Dharmendra Pradhan, Dharmendra Pradhan একবারও ডিফেন্ড করেছেন? ধর্মেন্দ্র প্রধান একবারও ডিফেন্ড করেছেন?
আরে এনটিএটা চালাই কে?
ধর্মেন্দ্র প্রধানের এনটিএ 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 নিয়ে লাগাতার লাগাতার আমরা প্রশ্ন করেছি, এবং আপনারা হয়তো জানেন না এনটিএ এর প্রধানকে কম্পালসারি ওয়েটিং এ পাঠানো হয়েছে।
আরএসএস এর প্রধান এনটিএ এর প্রধান হয়, ন্যাশনাল টেস্টিং এজেন্সি। তাতে কেন হলো? করলো কে?
কেন কেন হলো মানে? আমি তো এই পয়েন্টটাই বলছি।
ভালোবেসে পাঠিয়েছেন নাকি? আরে ভালোবেসে পাঠিয়েছেন নাকি?
দেখুন না, দুর্নীতি করেছে বলে, দুর্নীতি করেছে বলে, কিন্তু ভারতবর্ষের ভারতবর্ষের না প্রধানমন্ত্রী না শিক্ষামন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা পার্থ চট্টোপাধ্যায়ের মতন বলেছে শেখ শাহজাহান আমাদের শেখ শাহজাহান আমাদের গর্ব, পার্থ চট্টোপাধ্যায় কি চুরি করেছে কিনা?
তাহলে তাহলে কোন দুর্নীতির কথা আপনি বলতে চান? আমি তো বারবার বলছি মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি দিতে চেয়েছিল, কিন্তু বিজেপি আর সিপিএম কোর্টে গিয়ে ছেলেদের চাকরি আটকেছে। আপনি ভালো করে শুনুন, আমি তো বুঝছি কর্মসংস্থান, মমতা
ডিফারেন্সটা বুঝুন। বেশ, আমি আমি কর্নেল ভট্টাচার্যের কাছে যাচ্ছি।
একটা
বন্দ্যোপাধ্যায় কর্মসংস্থানের পক্ষে ছিল, কিন্তু কোর্টে গিয়ে রাম এবং বাম যেভাবে বিভিন্ন ভাবে আটকে দিয়েছে, কর্মসংস্থান তো মমতা বন্দ্যোপাধ্যায় কারো বিরোধী নয়।
বেশ বেশ, আমি আমি আপনাকে আপনাকে একটু থামাচ্ছি, আমি আপনাকে একটু থামাচ্ছি। একটা একটা ব্রেকিং news এই মুহূর্তে এসেছে। অনেকক্ষণ ট্রেনটি আটকে ছিল, দাঁড়িয়ে ছিল, ডাউন জম্মু তাওয়াই এক্সপ্রেস। সেই জম্মু তাওয়াই এক্সপ্রেসে বোমাতঙ্কের একটি খবর পাওয়া গেছিল। দীর্ঘক্ষণ দক্ষিণেশ্বরে আটকে ছিল এই ট্রেনটি। ট্রেনে বোমাতঙ্ক এমনটাই খবর পাওয়া গেছিল। আতঙ্কে যাত্রীরা, ট্রেনের মধ্যেই ছিলেন স্নিফার ডগ সহ কমান্ডো যারা রয়েছেন, যারা রেল পুলিশের আধিকারিক রয়েছেন তারা গেছিলেন ঘটনাস্থলে। জিআরপি ও আরপিএফ এর যারা কমান্ডো তারা গেছিলেন। প্রায় দু ঘন্টা পরে ট্রেনটি অবশেষে ছাড়ে। দীর্ঘক্ষণ দক্ষিণেশ্বরে আটকে ছিল এই ট্রেনটি, জম্মু তাওয়াই এক্সপ্রেস। আমি কর্নেল ভট্টাচার্য আপনার কাছে যাচ্ছি, যে এই ট্রেনটি যেখানে বোমাতঙ্কের খবর পাওয়া যায় বা কলকাতা বিমানবন্দরে বোমাতঙ্কের খবর পাওয়া যায়, এটার মানে এই নয় বোমাতঙ্কের খবর পাওয়ার পরে দুটো দুটো রিয়াকশন আসে জানেন তো। এক হচ্ছে দেখুন বোমাতঙ্কের ঘটনা এরকম একটা খবর পেলো, দেখো কিছু তো পাওয়া গেল না, এ পুরোটা একটা জুমলা। আবার অনেক সময় একটি অ্যাট্যাক, সেই অ্যাট্যাকটা হলো, নিরানব্বইটা আটকানো গেল, তখন বলা হয় দেখো ইন্টেলিজেন্স কিছু করতে পারছে না। সাধারণ মানুষ এই কথাগুলো বললে ঠিক আছে, রাজনীতিবিদরা যদি এটাকে পলিটিসাইজ করে, এটা একটা বিপজ্জনক ট্রেন্ড।
এটা একটা নিশ্চয়ই বিপজ্জনক স্ট্রেংথ। এবং আমি একটা দাদার কথাতে বলছি যে আমরা জানি পশ্চিমবঙ্গে মাইনরিটি অ্যাফেয়ার্সের আন্ডারে মাদ্রাসাতে যে টাকা অ্যালটমেন্ট করা হয়েছে সেটা ইন্ডাস্ট্রি ডেভেলপমেন্টের চেয়েও বেশি টাকা। এবং আমরা দেখেছি যে আনফর্চুনেটলি আমরা আবার সেই শেখ শাহজাহান এসে যাচ্ছে, মানে আগেকার কমিউনিস্টের যেসব লোকগুলো ছিল, রেজ্জাক মোল্লা ডায়মন্ড হারবারে, শওকত মোল্লা ক্যানিংয়ের, মগরাহাটে সেলিম, জাহাঙ্গীর, শেখ শাহজাহান, এই এই লোকগুলো আমাদের স্পন্সরশিপ করছে। কাদের ইউটিলাইজ করছে? যারা এই uneducated and maybe educated.